মুস্তাফিজুর রহমান বাগের থাবা দেখিয়ে দিলেন, প্রথম বলে প্রথম ওভারে উইকেট, মানে হিটম্যান রোহিত শর্মাকে ডাইরেক্ট বিদায় করে দিল। এখন এটাতে হিটম্যানকে আউট করা, এবার রোহিত শর্মার যে ভক্ত সমর্থকরা তারা এখন মুস্তাফিজের উপর খেপে আছে যে কেন তাকে আউট করলো। আসলে এদেরকে কি করবে, মুস্তাফিজ যদি বাজে বোলিং করে তাও তাও সমালোচনা করবে, ভালো বোলিং করলে তাও সমালোচনা করবে, উইকেট নিচে এখন তাকে নিয়ে তাও রেগে আছে। এখন এখানে এদেরকে আসলে কি কী করা উচিত? মানে রোহিত শর্মাকে আউট করে দিছে প্রথম ওভারে, কি অবিশ্বাস্য বোলিং করলো এবার বুঝতে পেরেছেন তো। মানে মুস্তাফিজুর রহমানকে কী কারণে আইপিএলে কিনে এবং কী কারণে তাকে এরকম নেওয়ার জন্য সবাই পাগল দলগুলো, এবার বুঝতে পারছেন। মানে প্রতিটা বল ডট। প্রথম ওভার কিন্তু রোহিত শর্মা মুস্তাফিজুর রহমান একটা ছয় একটা চার কিছু খায় নাই, রোহিত শর্মাকে আউট করে দিছে, উইকেট পাইছে একটা। টোটাল টোটাল চার ওভার করে মাত্র তিরিশ রান দিছে চার ওভার করে। সব মিলিয়ে দুর্দান্ত বল করছে, তবে মারটা খাইছে বেশি আজকে, মার খাওয়ারই কথা। মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কি এত সহজ, মুম্বাই ইন্ডিয়ান্স কি এত সহজ দল? তো সেখানে সব মিলিয়ে পুরো চাপের মুখে চাপের মুখে রাখছিল, অন্তত বোলাররা সবাই ভালো বল করছে, চাপের মুখে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু বিষয় হলো লাস্ট দুই তিন ওভারে পুরো বাজে অবস্থা। লাস্ট তিন দুই তিন ওভারে প্রতিটা বলে বলে মার খেয়েছে এবং সূর্যকুমার খেলে দিল দিল্লি ক্যাপিটালসকে। সূর্যকুমার হাফ সেঞ্চুরি করছে এবং দুর্দান্ত একটা ইনিংস খেলছে। তো সূর্যকুমার এবং হার্দিক পান্ডিয়া এদের কারণে তো জয়ের মতো একটা রান স্কোর দাঁড় করে টোটাল একশো আশি রান টার্গেট দিয়েছে। এখন দেখা যাক দিল্লি ক্যাপিটালস জিততে পারে কিনা। মুস্তাফিজ কিন্তু তার সেরাটা দিয়ে দিয়েছে আজকে, তার আর এসে তার চেষ্টা তার চেষ্টার কোনো কমতেই ছিল না। উইকেটটা একটা পাইছে প্রথমে, তো মূলত চাপের মুখে ছিল, প্রথম উইকেট মুস্তাফিজ নিয়েছে, এটা তো একটা চাপের মুখ, মানে রোহিত শর্মার মতো প্লেয়ার হিটম্যান, তাকে ফেরানো আউট করা এটা কি এত সহজ কাজ? তো সেখানে মুস্তাফিজ তাকে আউট করে দিয়েছে, এটা নিয়ে তার ফ্যানরা এখন খেপে আছে মুস্তাফিজের উপর। মানে হিটম্যান রোহিত শর্মা রান করতে পারল না, প্রথম ওভারে উইকেট মুস্তাফিজ নিয়ে নিল। তো তার সেরাটা দিয়ে দিয়েছে মুস্তাফিজ, সেরাটা দিয়েছে, সেরা না আর কোনো বাদ নাই। তিরিশ রান রান তো খাবে, এর চাইতে আরও বেশি রান খেয়েছে শ্রীলঙ্কার বোলার। তো পুরো বাজে বোলিং করছে শ্রীলঙ্কার এই ক্যামেরা বোলারটা, পুরো বাজে অবস্থা। তো দেখা যাক জিততে পারে কিনা দিল্লি ক্যাপিটালস। এই কারণে মুস্তাফিজকে আইপিএল এর দলগুলো নেওয়ার জন্য পাগল হয়। যদি প্রথম থেকে সুযোগ পেত মুস্তাফিজ, এবারেও সর্বোচ্চ উইকেট টেকার থাকতো, কিন্তু প্রথম থেকে সুযোগ পায় নাই। এখন শেষ পর্যায়ে এসে একটা সুযোগ পেল খেলার জন্য, তো সর্বোচ্চ উইকেট টেকার আর হবে এবার কীভাবে? প্রথম ওভার চার ছয় কিছু খায় নাই, পরে তিন ওভার চার ছয় খাইছে মুস্তাফিজ। তো এবার বিষয় হলো দিল্লি ক্যাপিটালস দেখা যাক প্লে অফে যেতে পারে কিনা। আজকে যদি হেরে যায় তাহলে তো বিদায়, সবাই জানে। তো আজকে জেতার জন্য এটা চাইতেছি আমরা সবাই, মানে মুস্তাফিজের জন্য এখন দিল্লি ক্যাপিটালসকে বাংলাদেশের ফ্যানরা সবাই এখন তাদেরকে সাপোর্ট করতেছে। ওদিকে বাংলাদেশের খেলা দেখেও এই মুস্তাফিজের জন্য খেলা দেখছে এবং কি দিল্লি ক্যাপিটালসের জন্য সবাই আমরা খেলা দেখতেছি। তো এবং কি আবার দিল্লিকে সাপোর্ট করতেছে এই শুধু মুস্তাফিজের জন্য। তো দিল্লি ক্যাপিটালস আশা করি প্লে অফে যাবে, প্লে অফে গেলে ভালো, সবাই এটাই চাইতেছে, ফ্যানরা, আমাদের বাংলাদেশের ফ্যানরা সবাই এটা চাইতেছে তারা প্লে অফ খেলুক এবং মুস্তাফিজও আরও কয়টা ম্যাচ খেলুক, তাহলে ভালো করতে পারে মুস্তাফিজও। ওদিকে দিল্লির দিল্লির কিন্তু দিল্লির হয়ে সেরাটা দিছে আজকে, উইকেট একটা নিছে, যদিও রানও বেশি, তাও সেরাটা দিছে, এর সাথে সেরা আর কি চায় দিল্লি। তো দেখা যাক প্লে অফে আশা করি চলে যাবে, আজকে ম্যাচ জিতবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স আজকে হেরে যাবে।